ম্যাক্সিমাম মেয়েদেরই একটা কমন সমস্যা যে বাইরে বের হওয়ার সময় তারা কোনো ড্রেস খুঁজে পায় না। তাদের কাছে মনে হয় তাদের ওয়ার্ড্রোব ভর্তি জামা কাপড় থাকলেও বাইরে বের হওয়ার সময় কোনো জামা কাপড় নাই। বাট আমার ক্ষেত্রে জিনিসটা একদমই উল্টা। আমি আগে থেকেই ডিসাইড করি যে আমি আসলে কোন জিনিসটা পরে বের হব। সো আমার এই জিনিসটা একদমই মনে হয় না যে আজকে কি পরে বের হব।
বাট আজকে যে জিনিসটা হয়েছে, প্যান্টটা বের করার পরে মনে হইতেছিল যে একটু আয়রন করা দরকার, কিন্তু কে এখন আয়রন করবে, ধুর, ওইভাবেই পরে গেছি। আমি আসলে look, dress up, get up এই জিনিসগুলো নিয়ে খুব একটা বেশি কনসিয়াস থাকি না, যখন যেমনি মন চায় তেমনি বের হয়ে যায়। এই কারণে ম্যাক্সিমাম টাইম আপনারা আমাকে একদম নর্মাল লুকে দেখেন। সাজগোজ তো আমি কোনো রকম করব না, আগে থেকেই ডিসাইড করে রাখছি। বাট কেমন জানি মুখটা একটু টান টান লাগতেছিল, এই কারণে একটা সুদিং জেল লাগিয়ে নিলাম। এই জেলটা আমি নিছি নূর কসমেটিক্স বিডির পেজ থেকে। আমি লিঙ্কটা প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনাদের যদি কারোর প্রয়োজন হয় এটা নিয়ে নিতে পারবেন। এই জেলটা লাগানোর পরে যে জিনিসটা হয়, মুখে বোঝাও যায় না যে কোনো কিছু লাগাইছি, আবার মুখটা বেশ সফট থাকে। অন্য জায়গার কি অবস্থা জানি না, কিন্তু জাহাঙ্গীরনগরে এখন সকালবেলায় আর সন্ধ্যার পরে বের হলে বোঝা যায় যে শীত চলে আসতেছে, কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব থাকে। এই কারণে দেখা যায় যে অলরেডি স্কিনও মানে টান টান শুরু হয়ে গেছে, শীতকালে যেরকম হয় আর কি ওরকম। তো আমি মুখে জেলটা লাগানোর সময় আমার মনে হলো যে আমার হাতের নেল পালিশগুলো একদম কেমন জানি একটু একটু উঠে গেছে, ভালো লাগতেছে না দেখতে। তো এটাকে পুরোপুরি রিমুভ করে ফেললে মনে হয় বেটার লাগবে, এই কারণে আমি নেল পালিশটা রিমুভ করতেছি। প্রথমে ভাবতেছিলাম যে একটা পনিটেল করব, পরে চিন্তা করলাম যে না থাক, আজকে পনিটেল করব না, আজকে একটা মেসি বান করি। চুল বাঁধার ক্ষেত্রে আমি বরাবরই আনাড়ি, যে কারণে দেখা যায় ম্যাক্সিমাম টাইম আমি চুল খোলাই রাখি। আর আমার কাছে মনে হয় চুল বাঁধার চাইতে আমাকে খোলা চুলেই বেশি ভালো লাগে। বাট যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আমি আর আজকে চুল খুলে বের হব না, চুল বেঁধেই বের হব। অনেকদিন আগে আমি একটা টার্কিশ সিরিজ দেখছিলাম, নাম পিয়ার লাফজো মে কাহা। ওইটার মধ্যে নায়িকার নাম ছিল হায়াত। নায়িকাটা দেখতে কি যে সুন্দর ছিল, মানে আমার খুবই খুবই ফেভারিট ছিল। ওর বেশিরভাগ লুকই ছিল মেসি হেয়ার বান দিয়ে। তখন থেকেই মেসি হেয়ার বানের প্রতি আমার একটা আলাদাই ফ্যাসিনেশন কাজ করে। ওই নায়িকাটা এখন দেখি যে একদম মুখের স্ট্রাকচার চেঞ্জ করে ফেলছে, সার্জারি টার্জারি করে, এখন আর ওকে আমার ভালো লাগে না, আগেই বেশি ভালো লাগতো। এখন আমি মাঝে মাঝে ওর সেই পুরানো লুকগুলাকে দেখি। এই যে আমি চুল বাঁধছি, পিছন দিকে কেমন হয়েছে আসলে জানি না, একটু পিছনে ঘুরে ভিডিও করলাম এই কারণে দেখার জন্য কেমন হয়েছে। তো যাই হোক না কেন, এখন আর এটাকে খুলে ঠিকঠাক করা পসিবল না, যেটা হয়েছে হয়েছে। একটা নুড কালারের লিপ লাইনার দিয়ে হালকা করে ঠোঁটটাকে একটু লাইন করে নিলাম। এই লিপ লাইনারটাও আমি নূর কসমেটিক্স বিডি থেকেই নিয়েছি। এরপরে আমি ঠোঁটে কোনো লিপস্টিক লাগাবো না আজকে, শুধুমাত্র হালকা একটা লিপ গ্লোস লাগাবো, হালকা পার্পল পার্পল কালারের একটা লিপ গ্লোস। এই হলো সেই lip gloss, and this lip gloss also from Noor Cosmetics B D. যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই আমি নতুন একটা বিজনেস শুরু করেছি। আমার পেজের নাম সুলিন। আর যারা জানেন না তাদের জন্য আমি পেজের লিঙ্কটা দিয়ে রাখবো। খুবই সুন্দর সুন্দর কিছু কুর্তির ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, খুবই কমফোর্টেবল কুর্তি।
আর সাইজ পেয়ে যাবেন চৌত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আর জাহাঙ্গীরনগর এবং জাহাঙ্গীরনগরের আশেপাশে তো ফ্রি ডেলিভারি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন ব্যাচ আসছে চুয়ান্ন। ওরা অনেকেই আমাকে নক করছে যে আপু আমরা তো মোস্ট জুনিয়র, আমাদের জন্য কি কিছু ডিসকাউন্ট থাকবে? তো তোমাদের জন্য ভাবতেছি একটা ডিসকাউন্ট রাখবো, তোমরা অর্ডার করো, তারপরে তোমাদেরকে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়া হবে।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি। এই পারফিউমটা আমি দুই হাজার পনেরো কি দুই হাজার ষোলো সাল থেকে ইউজ করতেছি। এটা কাইন্ড অফ আমার সিগনেচার পারফিউম হয়ে গেছে। আমাকে মানে আমার আশেপাশের বন্ধু বান্ধবরা সবাই বলে যে এই পারফিউমটা দেখলেই তোর কথা মনে হয়।
And here is my final look. অবশ্যই স্যান্ডেল পরে বাইরে যাব না, বাইরে জুতা পরে বাইরে যাব, এটা রুমে পরার স্যান্ডেল। বাইরে বের হইতেই আমার এত ক্ষুধা লাগছিল, আমি একটা মাংস পিঠা কিনে নিলাম। এই মাংস পিঠাটার দাম মাত্র দশ টাকা, কিন্তু খাইতে বেশ মজা। এরপরে আমি আমার জামাইয়ের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। তারপরে তারা জিজ্ঞেস করছি যে আমাকে আজকে কেমন লাগতেছে। সে আমাকে বলতেছে তোমাকে আজকে ওকে ওকে লাগতেছে। দেন I said Y, আমাকে কেন আজকে ওকে ওকে লাগতেছে? পরে সে বললো যে তুমি চুল খুলে দাও, তোমাকে চুল খুললে পরে বেশি ভালো লাগবে এই ড্রেসের সাথে। এখন আমি ওরে বলতেছিলাম যে না, আমি চুল খুলতে পারবো না, তুমি বলো যে আমার সুন্দর লাগতেছে। আর সে বলতেছে যে না, তোমাকে ওকে ওকেই লাগতেছে, তুমি যদি চুল খোলো তাহলে তোমাকে অনেক সুন্দর লাগবে। তো এই নিয়ে কতক্ষণ আমরা পেঁচাল পারতেছিলাম। এদিকে আমার অনেক ক্ষুধা লাগছে, তো আমি ভাবলাম যে এখন আর কি হাবিজাবি খাবো, একবারে ভাতই খায়া ফেলি। তারপরে সুজনে গিয়ে আমি ভাত, ভর্তা আর চিকেন অর্ডার দিছি। অন্তুকে বলতেছিলাম তুমি খাও, বলতেছে আরে না, কেবল সন্ধ্যা লাগছে, এখন কি খাবো। তো প্রথমে সে নাখরা করতেছিল যে খাবে না। এরপরে আমি ভাত খাইতে খাইতে সে নিজেই পরোটা আর লটপটি অর্ডার দিছে। তারপর আমরা দুজনে মিলে খেতে খেতেই প্রীতম চলে আসছে। দেন আমি, প্রীতম আর অন্তু বেশ অনেকক্ষণ সুজনে বসে আড্ডা টাড্ডা দিলাম। এরপর আমরা তিনজন মিলে হাঁটা দিলাম ইসলামনগরের দিকে। রাস্তায় একটা ফুলের গন্ধে থেমে গেছি, এত সুন্দর গন্ধ বের হইতেছিল। দেন প্রীতম বলতেছিল এই গাছটা হচ্ছে সাত ভাই চম্পা জাগরের যে গানটা আছে না, ওই গানে যে চম্পা গাছের কথা বলে, এটা হচ্ছে সেই চম্পা ফুল। ফুলটার যে কি সুন্দর ঘ্রাণ, আমি আসলে নিচে খুঁজতেছিলাম যে কোনো ফুল আছে কিনা, তাহলে আপনাদেরকে ফুলটা দেখাইতে পারতাম। গাছের অনেক উপরে ছিল দেখে আসলে ভালো মতো বোঝা যাইতেছে না। হাঁটতে হাঁটতে আমরা ইসলামনগরের কাছাকাছি আসার পরে আমাদের মনে হয়েছে যে এখন আমাদের একটু স্ন্যাক্স খাওয়া দরকার। লাইক ডিনারের পরে আসলে আমরা স্ন্যাক্স খাইতে বসছি। তিনজনে তিনটা চিকেন বল নিছিলাম, খাইলাম। তারপরে আবার হাঁটা শুরু করলাম। সামনে স্বপ্ন পড়লো, এরপরে মনে হলো যাই একটু স্বপ্ন দিয়ে ঘোরাঘুরি করে আসি। এখান থেকে টুকটাক কেনাকাটা করে সোজা চলে আসলাম বাসায়। আজকের ব্লগ এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।